জয় মা দুর্গা কি জয়, মা দুর্গা কি জয়, বাবা বিশ্বকর্মা কি জয়, বাবা বিশ্বকর্মা কি জয়, মা দুর্গা।
এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি আমরা যে প্রগতি সংঘ সকাল থেকেই দেখাচ্ছি তাদের খুঁটি পুজো উৎসব, সেখানের ক্লাবের মেন উদ্যোক্তা পীযূষ সাহা আমাদের সাথে এই মুহূর্তে সত্যম নিউজের পর্দায়। পীযূষ দা, তোমাকে স্বাগত। গত দু বছর ধরে সত্যম নিউজের বিচারে তোমরা বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছো দক্ষিণ কলকাতায়। এবছর আমাদের এক্সপেকটেশন তোমাদের থেকে আরও অনেক বেশি কিছু পাওয়ার, কি পেতে চলেছে দর্শকরা?
সময় বলবে, আমি এখনই কি করে বলি বলুন তো কি পেতে চলেছি। আমার থিম শিল্পীকে পাশে নিয়ে, আবহাওয়া শিল্পীকে পাশে নিয়ে আমি বসে আছি এবং আশা তো রাখছি ভালো কিছু হবে। মায়ের আশীর্বাদ, মা যেভাবে নিয়ে যাবে সেভাবেই চলবো। গত বছর একদম সোজা কথা বলতে যতটা এক্সপেকটেশন ছিল সেই অনুযায়ী আমরা যেতে পারিনি। এবার মনে হয় ঘুরে দাঁড়াবো প্রশান্তদার হাত ধরে এবং গোপাল পাল শিল্পী যিনি প্রতিমা করছেন তার হাত ধরে, আর প্রতীক আবহাওয়া করছে নতুন ছেলে, আমরা প্রত্যেকেই নতুন। কলকাতার পুজোর জগতে এখনও তারা সেভাবে পরিচিতি পায়নি, তাদের হাত ধরে পুজোটা মনে হয় দেখি না আগামী দিন কী যায়। অনেক পুরনো শিল্পী, নামি দামি শিল্পীদের নিয়ে তো কাজ করলাম, এবার সম্পূর্ণ নতুনদের নিয়ে কাজ করছি। পথ চলা আপনাদের আশীর্বাদ নিয়ে আপনাদের পথেও করে এগিয়ে যাব, এই আশা রাখি। আর আমার ক্লাবের সকল সদস্য সদস্যা যেইভাবে অক্লান্ত পরিশ্রম আমার পাশে থাকে, আমার পাশে থাকে না, আমার সহযোদ্ধা হিসাবে থাকে, তাদের নিয়ে আমি এগিয়ে যাব, এইটুকু আশা রাখি।
এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি দুজনকে, একজন এই পুজোর থিম মেকার, একজন আবহাওয়া সঙ্গীত করছেন। দুজনের সাথেই আমরা কথা বলে নেব সত্যম নিউজের দর্শকদের জন্য। প্রগতি সংঘ মানেই প্রত্যেক বছর একটা নতুন চমক। সত্যম নিউজের বিচারে বিগত দু বছর ধরে সেরার সেরা সম্মান পেয়েছে প্রগতি সংঘ। এবছরে আমাদের দর্শকদের এক্সপেকটেশন আরও অনেক বেশি। থিম মেকার হিসেবে কি নতুন চমক দিতে চলেছে দু হাজার চব্বিশের সত্তরতম বর্ষে প্রগতি সংঘ, দু কথা যদি আমাদের দর্শকদের জন্য।
নিশ্চয়। প্রথমে জানাবো, ধন্যবাদ জানাই সত্যম নিউজকে, যেই যার মাধ্যমে আজকের বিশ্ব দরবারে যে জায়গায় আমাদের দুর্গাপুজো গেছে, এই চ্যানেলকে অশেষ ধন্যবাদ জানাই। আর এবারে পূর্ব পুটিয়ারির চমক হচ্ছে, চমক একটা এমনই আছে শুধু আমার, এর বাইরে পৃথিবী আর কোথাও যাচ্ছে না। জায়গাটা এটা চমক ট্যাগলাইনভাবে ইউজ করছে। তার পরবর্তীকালে আমরা আমি থিমটাকে ডিসক্লোজ করব, যেই ডিসক্লোজ করবো পরের দিকে আরও ভাবনা চিন্তা অনেক কিছু কাজ আছে, মানুষের কাছে তুলে ধরবো। শুধু ট্যাগলাইন এইভাবে থাকছে আমার, এটাই মানুষের কাছে ছোট্ট একটা মেসেজ থাকছে নতুনভাবে।
সবাই সবাই আসুক, এই পুজোতে দেখতে আসুক। আর মায়ের এত বড় জায়গা মা শিল্পীকে তুলে দিয়েছে, শিল্পী তার পুরো ব্যাপারটাকে তুলে ধরবে, এই মেসেজ একটা দিচ্ছে সমাজের প্রতি।
এবং বিগত বছরে আমরা দেখেছি প্রগতি সংঘ মানেই আলো ছায়ার খেলা এবং একটা মিউজিক্যাল খেলা, তো এবছরও কি সেই আলো ছায়ার খেলা থাকছে?
অবশ্যই ব্যাপারটা হয়েছে মা আসছে এই আনন্দে সবাই, পুজো কমিটি থেকে, এখান থিম মেকার থেকে, লাইট থেকে, আমাদের মিউজিক থেকে, আবহাওয়ার যে মিউজিক, পুরো ব্যাপারটাকে একটা মাত্রায় নিয়ে যাওয়া হচ্ছে, যেটার মধ্যে আলাদা চমক আসছে। আমার পাশে আছে প্রতীক কর্মকার, উনি
একদম, আমি ওনার কাছেই আসছি। যে যে কথা আমরা বলছিলাম একটু আগে, যে আমরা দেখে এসেছি বিগত বছরে রাত্রির বেলার প্রগতি সংঘ অন্যরকম আলো এবং মিউজিক। এবছরে তুমি যেহেতু মিউজিকটা করছো, কি নতুন চমক পেতে চলেছে এবছর দর্শকরা প্রগতি সংঘে এসে?
নিশ্চয়ই, মানে একটা তো চমক এখানে থাকবেই। তার তার কারণ হচ্ছে যে প্রগতি সংঘ মানেই হচ্ছে যে একটা নতুনের একটা আবহাওয়া এবং সবসময় যেটা আমি বিশ্বাস করে এসেছি যে মানুষ সবসময় চায় যে আগের বছর যেটা দেখেছি তার থেকে অন্য কিছু এবং ভালো কিছু দেখার। তো এবার সেইখানে দাঁড়িয়ে আমি সবসময় মানে মিউজিককে জোর দেবো। তার কারণ হচ্ছে যে মিউজিক এমন একটা জিনিস যেটা মানুষের মনে সবসময় থেকে যায়। এবং যেটা প্রশান্তদার সাথে আমি কথাও বললাম যে আজকে বসে যে আমরা কীভাবে কাজটা করছি, কীভাবে এগোবো, এবং থিমটা এখনই আমি সবাইকে বলছি না, এটা আপনাদের জন্য একটা চমক থাকবে এবং একটা অদ্ভুত এবং একটা আলাদা থিম এবং তার যে একটা আবহাওয়া যেটা আমরা করছি বা আমরা একটা এখানে গানও রাখছি, তার সাথে থিম মিউজিকও থাকবে। তো আমরা দুটো দিকই দেখছি এখানে। তো এই দুটো জিনিস আশা করি মানুষের খুব ভালো লাগবে এবং আমি খুব আশাবাদী এটা নিয়ে।
এবং যখন আজকের দিনে বসে আমরা গান এবং মিউজিক নিয়ে আলোচনা করছি, আমরা বলতে পারি বাঙালি হিসেবে আমরা গর্বিত কিশোর কুমার, আজকে ওনার জন্মদিন। তো আপনার পছন্দের, যেহেতু আপনি মিউজিকের সাথে যুক্ত দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে কিশোর কুমারের পছন্দের একটি গান, আপনার পছন্দের একটি গান যদি দুকলি আমাদের দর্শকদের জন্য আপনি গেয়ে শোনান।
একদম নিশ্চয়ই। আমার আমাকে সবসময় মানে ইনফ্লুয়েন্স করে মানে হচ্ছে কিশোর কুমারজি। আমি সঙ্গীতে এসেছি এবং তারপর থেকে যতটা আমি শিখেছি আমি ওনাকে অনু মানে ওনার অনুপ্রেরণাতেই আমি শিখেছি এবং আমার খুব ফেভারিট একজন আর্টিস্ট। তো আজকে ওনার জন্মদিন এবং সেখানে দু মানে দুকলি শোনাবো না সেটা হতে পারে না।
মানে পরিমাণ মতো যতটুকু দরকার ততটুকু ব্রেস্ট ফিডিং করছে না।
হুম সঙ্গী হুম হুম সো।
চমক তো থাকছেই, এবং সেই চমক দেখতে হলে সত্তরতম বর্ষে এবার দু হাজার চব্বিশে দুর্গাপুজো যখন আপনারা দেখতে বেরোবেন, প্রগতি সংঘ আপনাদের ম্যাপে থাকতেই হবে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন সত্যম নিউজ, ক্যামেরায় মিঠুনের সাথে আমি সৌভিক সাহা।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.